আসসালামু আলাইকুম। আজকের ক্লাস হচ্ছে আমাদের অ্যালকিনের ধর্মের উপরে ক্লাস, ঠিক আছে? অ্যালকিনের রাসায়নিক ধর্ম, তার মানে আজকের ক্লাসটা হবে হচ্ছে অ্যালকিনের ধর্ম। শিরোনাম হচ্ছে অ্যালকিনের অ্যালকিনের ধর্ম, ঠিক আছে? তাহলে অ্যালকিনের ধর্মের ভেতরে আমাদের তোমাদের বইয়ে ভৌত ধর্ম সম্পর্কে কোনো আলোচনা নেই। তাহলে আমি বারবার বলি যে প্রশ্নগুলো কিন্তু আমাদের বইয়ের আলোকেই হয়, ঠিক আছে? আমাদের বইয়ে যতটুকু আছে আমরা সেটুকু যদি ক্লিয়ার করার চেষ্টা করি দেখবো যে ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। তাহলে আমরা রাসায়নিক ধর্ম, তাহলে অ্যালকিনের কি ধর্ম? রাসায়নিক ধর্ম, রাসায়নিক, তাহলে অ্যালকিনের হচ্ছে কি রাসায়নিক ধর্ম। তাহলে দেখো অ্যালকিনের রাসায়নিক ধর্ম হচ্ছে অ্যালকিন, অ্যালকিন রাসায়নিকভাবে অনেক সক্রিয়, অ্যালকিন রাসায়নিকভাবে অ্যালকিন রাসায়নিকভাবে অনেক সক্রিয়, ঠিক আছে? তাহলে এর আগের ক্লাসে আমরা অ্যালকেন সম্পর্কে পড়ছি। অ্যালকেন কিন্তু রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, এর জন্য অ্যালকেনের অপর নাম অ্যালকেনের অপর নাম ছিল প্যারিফিন, অর্থাৎ আসক্তিহীন। কিন্তু অ্যালকিনের রাসায়নিক ধর্ম হচ্ছে অ্যালকিন রাসায়নিকভাবে অনেক সক্রিয়। কারণ হচ্ছে, কারণ কি? কারণ অ্যালকিন অ্যালকিনের দুটি বন্ধনের ভেতরে দুটি বন্ধনের ভেতরে একটি বন্ধন শক্তিশালী থাকলেও একটি বন্ধন একটি বন্ধন শক্তিশালী থাকলেও থাকলেও অপর বন্ধনটি দুর্বল থাকে, অপর বন্ধনটি দুর্বল থাকে। তাহলে দেখো অ্যালকিনের দুটি বন্ধনের ভেতরে একটি বন্ধন শক্তিশালী থাকলেও অপর বন্ধনটি দুর্বল থাকে। এর জন্য এর জন্য অ্যালকিন সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করে, অ্যালকিন সংযোজন বিক্রিয়ায় সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করে অংশগ্রহণ করে, ঠিক আছে? তাহলে দেখো আমরা অ্যালকিনের সংযোজন বিক্রিয়া দুই একটা সংযোজন বিক্রিয়া নিয়ে আলোচনা করি। এরপরে অ্যালকিনের সম্পর্কে আমাদের খুব গুরুত্বপূর্ণ আরেকটা ক্লাস আসবে, যে ক্লাসটা আমাদের লিখিতের জন্য খুবই ইম্পর্টেন্ট, ওইটা হচ্ছে ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ পরীক্ষা, ঠিক আছে? তাহলে এবার খেয়াল করো, তাহলে অ্যালকিনের সংযোজন বিক্রিয়া, সংযোজন, তাহলে সংযোজন বিক্রিয়া, তাহলে সংযোজন বিক্রিয়ার ভেতরে আমরা প্রথম সংযোজন বিক্রিয়াটা পড়বো হচ্ছে হাইড্রোজেন সংযোজন। কি সংযোজন? হাইড্রোজেন সংযোজন। তোমাদের কিন্তু আমি আগের ক্লাসে বলেছি, একটা ক্লাসে বলা হয়েছে যে সংযোজন, ওই যে অ্যালকেনের যে প্রস্তুতির ভেতরে যে প্রস্তুতির ভেতরে দুইটা বিক্রিয়া করছিলাম, ওইটা বলছে যে এটা অ্যালকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে লাগবে, ঠিক আছে? সংযোজন বিক্রিয়া। তাহলে দেখো আমি বিক্রিয়া করার ক্ষেত্রে তোমাদের প্রথমে বলছি কি প্রভাবক, নিকেল প্রভাবকের উপস্থিতিতে, প্রভাবকের নিকেল প্রভাবকের উপস্থিতিতে উপস্থিতিতে অ্যালকিন অ্যালকিন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে, হাইড্রোজেনের হাইড্রোজেনের সাথে হাইড্রোজেনের সাথে একশো আশি থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রায় বিক্রিয়া করে বিক্রিয়া করে অ্যালকেন উৎপন্ন করে, অ্যালকেন উৎপন্ন উৎপন্ন করে। তাহলে দেখো, তাহলে কি হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া এখানে প্রভাবক হিসেবে কাজ করবে কি নিকেল। তাহলে নিকেল প্রভাবকের উপস্থিতিতে অ্যালকিন হাইড্রোজেনের সাথে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করে অ্যালকেন উৎপন্ন করে। তাহলে বিক্রিয়াটা কি হবে, ধরো আমি ইথিন নিলাম, কি নিলাম? Ethene, C H two plus hydrogen. তাহলে এখানে প্রভাবক হিসেবে কে থাকবে? নিকেল। এবং কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা? একশো আশি ডিগ্রি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে। তাহলে দেখো যে একটা বন্ড ভাঙবে, তাহলে আমি কিন্তু এই বিক্রিয়াটা আগেই বলছি। তাহলে দুইটা বন্ধনের ভেতরে একটা দুর্বল আর একটা শক্তিশালী থাকে, তাহলে শক্তিশালীটা অবশিষ্ট থেকে দুর্বলটা ভাঙবে। তাহলে একটা ভেঙে কয়টা? দুইটা হবে, দুইটা কি কার্বনের সাথে চলে যাবে। এরপরে যেখান থেকে দুইটা হাইড্রোজেন এই দুইটা হাত কি করে দিবে? পূর্ণ করে দিবে, ঠিক আছে। তাহলে আমাদের কি হবে এটা? তাহলে C H three C H three. তাহলে ইথেন, ইথিন থেকে উৎপন্ন হইল কি? ইথিন থেকে উৎপন্ন হইল ইথেন। কি উৎপন্ন হইল? ইথেন। তাহলে আমাদের একটা সংযোজন বিক্রিয়া চলে গেল। এবার অপর সংযোজন বিক্রিয়াটা হচ্ছে আমাদের পানি সংযোজন বিক্রিয়া, খুব ইম্পর্টেন্ট। আমাদের অ্যালকিনের সংযোজন বিক্রিয়ার ভেতরে পানি সংযোজন বিক্রিয়াটা অনেক ইম্পর্টেন্ট। তাহলে দেখো পানি সংযোজন বিক্রিয়া, তাহলে আমাদের দ্বিতীয় যে বিক্রিয়াটা হবে এটা হচ্ছে পানি সংযোজন বিক্রিয়া। পানি সংযোজন বিক্রিয়া, ঠিক আছে। তাহলে আমি তোমাদের প্রথমে বলছি বিক্রিয়া করার আগে আছে তোমরা প্রভাবককে চিহ্নিত করবা। তাহলে এখানে প্রভাবক হিসেবে কাজ করবে হচ্ছে phosphoric acid, phosphoric sorry phosphoric অ্যাসিডের উপস্থিতিতে অ্যাসিডের ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে উচ্চ চাপ এবং উচ্চ তাপ, উচ্চ তাপ এবং উচ্চ চাপে অ্যালকিন অ্যালকিন পানির বাষ্পের সাথে বিক্রিয়া করে পানির বাষ্পের সাথে বিক্রিয়া করে সাথে বিক্রিয়া করে অ্যালকোহল উৎপন্ন করবে। অ্যালকোহল অ্যালকোহল উৎপন্ন করে, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে কিন্তু আরো গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন আমরা পড়ব। তাহলে অ্যালকিন কি? অ্যালকিন হচ্ছে, তাহলে পানি সংযোজন বিক্রিয়াটা কি? ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে উচ্চ তাপ এবং উচ্চ চাপে অ্যালকিন পানির বাষ্পের সাথে বিক্রিয়া করে অ্যালকোহল উৎপন্ন করবে। তাহলে আমরা অ্যালকিন হিসেবে ইথেনকেই নেই, ইথেনকেই নেই, C H two double one C H two, এর সাথে কি পানির বাষ্পকে আমরা বিক্রিয়া করি। তাহলে এখানে কি থাকবে? উচ্চ তাপ ও উচ্চ চাপ এবং কি থাকবে? ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা বিক্রিয়াটা করি তাহলে দেখো তো বিক্রিয়াটা কি হবে, এখানে বন্ধনটা ভাঙবে, তাহলে বন্ধনটা এখানে কি হবে? ভেঙে যাবে। তাহলে ভেঙে যাওয়ার পর দেখো এই যে এখানে বন্ধনটা ভাঙবে, তাহলে দেখো বিক্রিয়াটা কিরকম হবে, তাহলে দুইটা হাতের ভেতরে একটা থাকবে আর একটা কি ভাঙবে, ভাঙার পর একটা এখানে আসলে এখানে, আর আমরা যদি পানিকে ভাঙি কি পাবো? হাইড্রোজেন এবং কি হাইড্রোক্সাইল আয়ন, ঠিক আছে, সরি হাইড্রোজেন এবং কি হাইড্রোক্সাইল আয়ন। তাহলে এই হাইড্রোজেন আয়নটা লাগবে প্রথম কার্বনের সাথে, আর হাইড্রোক্সাইল আয়নটা যাবে দ্বিতীয় কার্বনের সাথে, ঠিক আছে, দ্বিতীয় কার্বনের সাথে। তাহলে কি হয়ে গেল? তাহলে আমার উৎপন্ন হলো কি সিএইচ থ্রি, তারপরে সিএইচ টু ওএইচ, অর্থাৎ কি হইলো? অ্যালকোহল। অ্যালকোহল এর অপর নাম হচ্ছে ইথানল, ইথানল, ঠিক আছে? তাহলে ইথিন থেকে উৎপন্ন হলো কি ইথানল। এখান থেকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই যে অ্যালকোহলের যে বিক্রিয়াটা, অ্যালকোহল, অ্যালকোহলের গুরুত্ব যদি আসে, দেখো অ্যালকোহলকে কিন্তু জীবাশ্ম জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় শিল্প কারখানায়, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের লিখিততে আসে। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের অ্যালকেনের, অ্যালকিনের ধর্ম এবং অ্যালকিনের যে সংযোজন বিক্রিয়া, ঠিক আছে? আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।